এখন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে আমি একটা ভিডিও দেখলাম খুব ভালো চলছে। চলছে বলতে কি, ভিডিওটা দেখলাম খুব আসছে, সেটা হলো কাস্টমাইজড করা স্লেট। হ্যাঁ, রাত পোহালেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই বাচ্চাদের হাতে খড়ি। বাচ্চাদের হাতে খড়ির জন্য এখন অর্ডার দিয়ে অনেকেই স্লেট ডেকোরেশন করাচ্ছে, যাতে প্রথম হাতের লেখাটা সুন্দর করে যত্ন সহকারে বাবা মায়েরা তুলে রাখতে পারে। এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগলো। তবে আমাদের সময় এই সমস্ত কিছু ছিল না, কিন্তু আমার সময়কার স্লেট আমার কাছে এখনও রয়েছে। হ্যাঁ, এই যে স্লেটটা দেখছো আমি রং করছি, এটা আমার ব্যবহার করা স্লেট। আর স্লেটটা এখনও খুব ভালো আছে, এর মধ্যে এখনও লেখা যাবে। তবে এখন আর কেউ স্লেটে লেখে না, আর আমাদের বাড়িতে সেরকম কোনো বাচ্চা নেই যে এতে হাতে খড়ি দেবে। তো আমি ভাবলাম আমার স্লেটটাকেই যত্ন করে সাজিয়ে রাখার জন্য এটাকে আমি নতুন করে একটু ডেকোরেশন করি, ঠিক যেমন আমি ভিডিওতে এখন দেখছি। তো সত্যি কথা বলতে আমার পুরাতন জিনিস বা ব্যবহার করা জিনিস যেগুলো আমি ছোটোবেলায় ব্যবহার করেছি, সেইগুলো আমার যত্ন করে রাখতে খুবই ভালো লাগে। সুযোগ যখন পেয়েছি সুযোগের হাতছাড়া করিনি, তাই আমি আমিও এই স্লেটটাকে সুন্দর করে ডিজাইন করে গুছিয়ে রেখে দেওয়ার কথা ভাবলাম। তো ডিজাইন আমি সিম্পল রকম করেছি, কারণ আমি ভালো ডিজাইন একটা পারি না। তো আমি এখানে ডট ডট দিয়েই ডিজাইন করেছি। এটা তোমরা যে কেউ বাড়িতে করতে পারো, তোমাদের এটা করার জন্য খুব আহামরি ডিজাইন শিখতেও লাগবে না। আর আমার কাছে ছিল সুপার ক্লে, আমি সুপার ক্লে দিয়ে দুটো লোটাসের কুড়ি বানিয়েছি, বানিয়ে স্লেটের দুই কোণে ভালো করে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এটা যদি মোল্ডেড ক্লে দিয়ে করতাম তাহলে হয়তো আরেকটু দেখতে ভালো লাগতো, তবে ছিল না, তাই আমি সুপার ক্লে দিয়েই করেছি। শেষে জিনিসটা কেমন দেখতে লাগছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণের জন্য।